Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমি একদম দারুণ আছি, একদম ভালো আছি। আর আমি চাই আপনারাও সবাই ভীষণ খুশিতে থাকুন, হ্যাপিতে থাকুন, ভালো থাকুন, পজিটিভ অ্যাফার্মেশন বলে যে আমি সব সময় ভালো আছি। কথাটা বলে দেখুন না, ধীরে ধীরে মিরাক্কেল হয়ে যাবে। আজকে আমি একটি টপিক নিয়ে আলোচনা করব, যারা স্পিরিচুয়ালিটিতে আছেন তাদের জন্য এবং যারা স্পিরিচুয়ালিটিতে আসবেন বলে ঠিক করছেন তাদের জন্য। তো আজকের যে আলোচনাটা সেটা হচ্ছে গুরু। আমরা অনেক সময় এটা শুনেছি যে গুরু বিনা গতি নেই। এটা আমরা শুনেছি তো যে গুরু বিনা আমাদের কিন্তু গতি নেই। তো গুরু কে আর কি করে বুঝবেন যে আপনার গুরু কে? প্রথমে আমাদের গুরুর মানে বুঝতে হবে। গুরু মানে হলো, গু মানে হচ্ছে অন্ধকার আর রু মানে হচ্ছে রোশনাই বা আলো। তার মানে গুরু কথার মানে হয়ে গেল অন্ধকার থেকে যিনি আলোর পথে নিয়ে আসেন তিনি হলেন গুরু, তাই না? তাহলে আমরা গুরুকে অনেক সময় মানি, অনেক সময় মানি না, কারণ আমরা গুরু চেঞ্জ করি অনেক টাইম। আমরা অনেক সময় বলি না এখানে ঠিক হচ্ছে না, আরও অন্য জায়গায় কিছু শিখি। ভালো কথা, কারণ যতক্ষণ না সোল টু সোল কানেক্টেড হয় ততক্ষণ কিন্তু সেই গুরুকে ঠিক সোলের সঙ্গে কানেক্টেড করে নেওয়া যায় না এবং স্যাটিসফাইড হওয়া যায় না। গুরু অনেক থাকুক, কিন্তু কোনো গুরুকেই আমরা সে যেরকমভাবে শেখাক, তার যেরকম জ্ঞান আপনাকে দিয়েছে, আপনি সেখান থেকে যেটুকু জ্ঞান অর্জন করেছেন সেটুকুই তার জন্য নমন, তাই না? কোনো গুরু ছোট নয়, কারণ তিনি গুরুর আসনে বসে আছেন মানে তিনি একজন গুরু, তার কর্ম সে করেছেন। যদি আপনাকে একটুখানিও শেখায়, ধরুন এখন যে সমস্ত কোর্সগুলো হচ্ছে পয়সা দেয়া কোর্স, হয়তো আপনি ঠিকমতো সেখান থেকে পেলেন না, কিন্তু তবুও তিনি গুরু, তিনি শিখিয়েছেন কিছু একটা, তো সেই জায়গায় তাকে রাখুন। তো এখানে কথা হচ্ছে গুরু বিনা গতি নেই। সত্যিই তাই, গুরু ছাড়া গতি নেই। অন্ধকারে আমরা পড়ে আছি, কারণ আমরা কি করছি, যতক্ষণ না গুরু পাচ্ছি ততক্ষণ কি আমরা কোন পথে যাব, কি করব, আমরা ঠিক পথে যাচ্ছি কি না, কে দেখাবে? হয়তো অন্ধকারের মধ্যেই ঘুরে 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 মরছি, কিন্তু আলোর পথ আমাদের কে দেখাবে? সেই গুরু। এবারে সঠিক গুরু নির্বাচন কিভাবে করবেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তবে এখানে একটু শর্ট করে আমি বলে দিই। যখন দেখবেন যে আপনার কোনো প্রবলেম আপনি গুরুকে বলছেন বা গুরুর কাছে ট্রেনিং করে আপনার শুধু ভালোই হচ্ছে, শুধু ভালো হচ্ছে এবং প্রবলেম সলভ হয়ে যাচ্ছে এবং আপনি নিজে স্যাটিসফাইড, কিছু শিখতে পাচ্ছেন এবং শুধু শেখার জন্য নয়, আপনার আত্মতৃপ্তি হচ্ছে যেখানে, যেই গুরুর কাছে থেকে আপনি নিচে থেকে একদম উপরে ধীরে ধীরে উঠছেন, ইনক্রিজ হচ্ছে আপনার এনার্জি, আপনার কনফিডেন্স লেভেল, আপনার ইচ্ছা শক্তি, সব কিছু ইনক্রিজ হচ্ছে, তখন জানবেন উনি আপনার সঠিক গুরু। কারণ সবার জন্য সব গুরু ঠিক নয়, গুরু সবাই ভালো, কিন্তু সবার জন্য সব গুরু নয়, সিলেক্ট করা আছে আপনার guru কে হবে। তো আপনারা সেইভাবে দেখুন যে আপনি কোন গুরুর কাছে গিয়ে লাইফে আপনি উন্নতি করতে পারছেন, আপনার লাইফ ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনার লাইফটা ধীরে ধীরে সুন্দর হয়ে যাচ্ছে এবং প্রবলেম ফ্রি হতে পারছেন এবং স্যাটিসফাইড হতে পারছেন, তবেই জানবেন যে আমার এই গুরুই হলো আমার দীক্ষা গুরু, তাই না? যেমন আমরা যখন ছোট ছিলাম, যখন পড়াশোনা করে যাই, তখন আমাদেরকে শিক্ষাগুরু দেওয়া হতো। ধরুন স্কুলে কত টিচার, তাই না? কেউ সব সাবজেক্ট আলাদা আলাদা, ইংলিশ, ম্যাথ, বেঙ্গলি, হিস্ট্রি, যা কিছু, কিন্তু সব টিচার সবার জন্য ভালো না, কিন্তু সুইটেবল না। এক একজন বলবে না ম্যাথ টিচার, ম্যাথ যে টিচার উনি খুব ভালো, ভালোভাবে বোঝান, তো আমাদের ভালো লাগে, কিছু বললে প্রবলেমটা সলভ করে দেন। কেউ বলবে না না হিস্ট্রি টিচারটা ভীষণ সুন্দর, সব কিছু বেশ বুঝিয়ে বলেন, আমার খুব ভালো লাগে। তো সবার জন্য কিন্তু সবটা নয়। সেইভাবেই দীক্ষা গুরুও কিন্তু আমাদের আলাদা আলাদা, সবার জন্য সব দীক্ষাগুরু সমান নয়। আপনি guru select করুন, যে গুরুর কাছে আপনি দীক্ষা নিয়ে, শিক্ষা নিয়ে, তার সমস্ত কোর্স করে, যে আপনাকে ভালোভাবে গাইড করছে, যে আপনাকে ভালোবাসছে, আত্মার রন্ধ্র দিয়ে ভালোবাসছে এবং আপনার মঙ্গল কামনায় সেই গুরু বসে আছে, সদা সর্বদা আশীর্বাদ করছে, দুহাত ভরে blessings করছে। যে গুরুর আত্মা কাঁদে তার স্টুডেন্টদের জন্য, সন্তানদের জন্য, সন্তান তুল্য, সে বয়সে যত বড় হোক ছোট হোক সন্তান তুল্য, গুরুর কাছে সব স্টুডেন্টরাই কিন্তু সন্তান তুল্য। এবং যখন দেখবেন যে আপনি রেসপন্স পাচ্ছেন কোনো প্রবলেমে এবং সেখান থেকে প্রবলেম ফ্রি হয়ে যাচ্ছেন। তবে একটা কথা বলবো, আমাদের কার্মিক তো থাকেই, কর্ম যদি খারাপ হয় আমাদের একটু তো তার রেসপন্সিবিলিটি নিতেই হবে, তবে গুরু গাইড করে দেয় সুন্দরভাবে, সেখানে আর কষ্ট থাকে না। তো এইভাবে আপনি গুরু চিনুন, গুরু নির্বাচন করুন এবং আপনি সেই গুরুর কাছে দীক্ষা নিন, শিক্ষা নিন এবং থাকুন, তার দেখানো পথে চলুন। আমি বলছি আপনার লাইফে অনেক ভালো হবে। তো আজকের ভিডিওটা ভীষণ ছোট, যারা হন্যে হয়ে খুঁজছেন যে আমার guru কে হবে, আমি কার কাছে শিখবো, কোথায় গুরু ভালো পাবো, তারা এইভাবে নির্বাচন করুন। এছাড়া আমার চ্যানেলে গুরুর ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন, দারুণ থাকবেন। ধন্যবাদ।